আসসালামু আলাইকুম everyone, welcome back to our new video. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে সন্ধ্যাবেলায় আমরা বসে বসে টিভি দেখছিলাম। আমার ভাইকে বললাম যে ওল্ড সং দেখবো, আর সে এমন ওল্ড সং দিয়েছে যেটা আমার দাদারও জন্মের আগের। যাই হোক, সে তো তার ফোন নিয়ে বিজি, আর এই গেমটা সারাদিন খেলবে, যার জন্য পড়ালেখাটাও শেষ। এরপর আব্বু আমাদের সবার জন্য ফ্রাইড রাইস আর চিকেন ফ্রাই পাঠায়। ফ্রাইড রাইসটা একটু কম করেই পাঠায়, যেহেতু আমরা সবাই চিকেনটা একটু বেশি খাই, তার জন্য চিকেন এতগুলো পাঠিয়েছে। এখানে যেগুলো আছে সেগুলো ছাড়াও আরও আছে। আমরা টোটালি 2-3 দিন ধরে খেয়েছি চিকেন ফ্রাইগুলো। এরপরে আম্মু মাশরাফকে মানে অনেক নাচ টাচ করিয়ে তারপরে খাওয়াচ্ছিল, মানে তার মন ভুলিয়ে, যাতে সে খেয়ে ফেলে তাড়াতাড়ি করে। বাট সে তো জানেই সে খাবে না। এদিকে আমার ভাইয়ের আর আমার খাওয়া শেষ। আর এরপরে আম্মু মজা করে চা বানিয়েছিল। এরপরে ইব্রাহিম আবারও তার ফোন নিয়ে বসে যায়। অ্যান্ড then আব্বু আসে বাসায়, আর মাশরাফ তার আন্নার লুঙ্গি পরা দেখে সেও লুঙ্গি পরবে। তো ওর মামার একটা লুঙ্গি এনে আমি তাকে পরিয়ে দিলাম। আর সে তার আন্নার সাথে ফোন নিয়ে দুষ্টুমি করছিল। আর তাকে তার আন্না খুবই মানে দুষ্টামি করছিল, এটা জিজ্ঞাসা করছিল, সেটা জিজ্ঞাসা করছিল। সে মাঝে মাঝে বিরক্ত হয়ে যায়, মানে আব্বু ওর সাথে অনেক দুষ্টামি করে। এরপরে সে লুঙ্গিটাই খুলে ফেলে, আর আব্বু বলছিল হঠাৎ করে লুঙ্গিটাই খুলে ফেললো। এরপরে আম্মু আমাকে গরুর দুধ দিয়ে দেয়, আর এদিকে মাশরাফের ঘুমিয়ে পড়েছে। তো পরদিন সকালবেলা আবারও আমরা চিকেন ফ্রাই খাই, আর একটু ফ্রাইড রাইস ছিল সেগুলো আমরা খাচ্ছিলাম। এরপরে আমি আম ভর্তা বানাই দুপুরের আগে। অ্যান্ড then আম্মু মাশরাফের জন্য কক মুরগি রান্না করছিল, এর জন্য আলাদা করে ওর জন্য একটু ফ্রাই করে দেয়। এদিকে আমার বড় কাকা উনি মাশরাফের সাথে খেলছিল, মানে দুষ্টুমি করছিল। সবাই মাশরাফকে খুবই আদর করে। এরপরে দুপুরবেলা ভাত খেতে বসি। টোটালি আমি খাবো না, এখন আমার বোনকে খাওয়াবো। তো সে স্কুল থেকে এসেছে, সে খেয়ে আবার চলে যাবে, এর জন্য আমি তরকারি দুই রকমের একসাথে নিয়ে নিলাম, মুরগির মাংস আর হচ্ছে শিং মাছের ঝোল। ছোটোবেলা থেকে মাইশাকে আমি খাইয়ে দিতাম, মানে আমার এই ছোটো বোনটাকে সবসময় আমি খাইয়ে দিতাম। তো আমার বিয়ে হয়ে যাওয়ার পর থেকে তাকে আর খাওয়ানো হয় না, হয় মাঝে মাঝে, বাট মানে এভরিডে খাওয়ানো হয় না। আগে আমি তাকে এভরিডে খাওয়াতাম নিয়ম করে, মানে ওর সব খাওয়া দাওয়া আমার হাতেই ছিল একদম ওর ছোটোবেলা থেকে। ওর ফিডার খাওয়া থেকে সব কিছু আমি খাওয়াতাম। যখন ফিডার খেত তখন ফিডার খাওয়াতাম, এরপর যখন ভাত খাওয়া স্টার্ট করে তখনও আমি খাওয়াতাম। মানে ও টোটালি মাশরাফকে যেভাবে আমি টেক কেয়ার করি ওকে ঠিক এভাবেই আমি টেক কেয়ার করেছিলাম। তো তাকে খাইয়ে দিলে সে একটু খুশি হয়। এরপরে হচ্ছে সবাই মিলে আমরা বসে লিচু খাচ্ছিলাম। লিচুগুলো আব্বু আগে এনে রেখেছিল, তার জন্য এগুলো নষ্ট হয়ে যাচ্ছিলো। আমরা আস্তে আস্তে নষ্ট হয়ে গিয়েছিল, এখন কয়েকটা ভালো আছে, আমরা এগুলো খাচ্ছিলাম। আর মাশরাফ তার মামার সাথে দেখুন কি করছে।
সে তার মামাকে পেলে তার আর কিছুই লাগে না। তার মামাকে সে খুবই ভালোবাসে, মানে খুবই ভালোবাসে। আমাদেরকে, ও ওর মামাকে পেলে আমাদের সবাইকে ভুলে যায়, ইনফ্যাক্ট তার পাপাকেও সে ভুলে যায়, মানে ওর মামার জন্য এতটাই পাগল। এরপরে আমাদের সবার জন্য তেহেরি চলে আসছে সন্ধ্যাবেলায়। অবশ্য একদিন থাকার পরে কারেন্ট এসেছে আমাদের এদিকে, অনেক জায়গায় কারেন্ট আসছিল না। তো সবাই বসে বসে আমরা খাচ্ছিলাম, সাথে চিকেন ফ্রাইও ছিল, মানে তেহেরির সাথে। আমি এখনও খাই নাই, এখন মাত্র মাশরাফকে খাওয়াচ্ছিলাম, মানে সে নিজের হাতে খাচ্ছিল, আমি বসে বসে তাকে খেয়াল রাখছিলাম। তাকে আমরা গরুর মাংস দিইনি সাথে, যেহেতু সে গরুর মাংসটা খুব একটা লাইক করে না, মানে একদমই লাইক করে না। এরপর আম্মু এদিকে ওভেনে চিকেন ফ্রাইটা গরম করছিল, আর এরপরে আমি তেহেরি নিই, সাথে চিকেন ফ্রাইটাও নিই। তো আলহামদুলিল্লাহ সবার খাওয়া দাওয়া শেষ। এদিকে মাশরাফ ওই যে তার মামার পিছন পিছন ছুটছে। এরপরে আম্মুর হাতের আবারও মজার চা। আম্মুর হাতের চাটা খুবই জোস হয়, খুবই জোস, মানে অনেক মজা, মুখে লেগে থাকার মতো। তো চা খেলাম বসে বসে। আর এদিকে মাশরাফ তার মামাকে মারছিল শলার মুঠা দিয়ে, মানে সে সারাদিনই মারামারি, সবাইকে মারে। এরপর আম্মুর দুই হাতে আমি মেহেদি পরিয়ে দিলাম। আমার আম্মুর মেহেদি পরার খুবই শখ, বাট নিজে দিতে পারে না। এরপরে মাইশা আর মাশরাফ বসে বসে লিচু খাচ্ছিল, আমরা সবাই বসে টিভি দেখছিলাম। সবাই বলতে আমরা ভাই বোন সবাই আর মাশরাফ। তো মাশরাফ দেখেন, লিচুগুলো টিভির মধ্যে ছুঁড়ে মারছিল। এরপর আবার আব্বু আসে রাতের বেলায়, এসে মাশরাফের সাথে দুষ্টুমি করছিল। আর মাশরাফ আব্বুকে কিছু ভিডিও সার্চ দিয়ে দেখাচ্ছিল, মানে সে ভয়েস দিয়ে সার্চ করে। তো আব্বু বলছিল, ও এত কিছু কিভাবে পারে, ওর হাতে কেন ফোন দিই আমরা? মানে আব্বু আসলে ফোন টিপা খুব একটা পছন্দ করে না, আমিও চাই না, বাট ওই যে ওর পাপা আসলে ওকে একটু আদর করে দেয়, এইভাবে তার অভ্যাস হয়ে গেছে। বাট আমরা প্রতিদিন তাকে দিই না, মানে সারাদিন দিয়ে রাখি না, জাস্ট দিনের বেলা, সারাদিনে 1 থেকে 2 ঘন্টা করে ও চালাতে পারে যখন তার পাপা আসে। পরদিন সকালবেলা আজকে আমরা চলে যাব ঢাকায়। আমি এসেছিলাম একদিনের জন্য, তাও আম্মু আমাকে জোর করে 2 দিন রেখে দিয়েছে। আজকে আমাকে যেতেই হবে, যেহেতু সামনে কোরবানির ঈদ, আমাকে শপিং করতে হবে। তো আমার আব্বু আমার কথা শুনে হাসছিল, বলছিল যে তুমি কোরবানির শপিং করবা, এর জন্য তুমি থাকবা না? তা আমি বললাম যে না, আমার শপিংটা বেশি ইম্পর্টেন্ট, আমি ঈদের পরে এসে বেড়াবো, এখন না। তো আজকে আমরা সবাই মিলে যাচ্ছি। সামনে আমার জেঠু আর পাঞ্জাবি পরা আমার আব্বু, আব্বুর পাশে হচ্ছে আমার বড় কাকা, আর আমার পাশে হচ্ছে আমার ছোট কাকা। এতো উনি হচ্ছে আমার বড় কাকা। তো উনি মাশরাফকে, ওরা সবাই মানে আমার বাবা, জেঠু, কাকারা, তারপর হচ্ছে আমার আম্মা, মানে যিনি আমার যে জেঠি, এরপর হচ্ছে আম্মু, ছোট কাকি, আমাদের বড় কাকি, মানে এখনও ছোট কাকার তো বিয়ে হয় নাই। তো সবাই মাশরাফকে অনেক বেশি আদর করে, অনেক বেশি আদর করে।
তো মাশরাফ তো তার নানাদেরকে পেয়ে খুবই হ্যাপি, মানে ও সবার সাথেই মিশে যায়। ফার্স্টে গেলে একটু কম ইয়ে করে। এরপর আব্বুর একটা কাজে এসেছিল, কাজটা শেষ করে আমরা বসেছিলাম গাড়িতে। আব্বুর ওইদিকে আবারও একটা কাজে নেমেছিল আর আমাদের জন্য মোরগ পোলাও পাঠিয়ে দেয়। আমরা এখানে বসে বসে খাই, মূলত মাশরাফের জন্যই। মাশরাফ বলছিল বারবার সে কাচ্চি খাবে, তো এখানে যেহেতু কাচ্চি পায়নি তাই মোরগ পোলাও পাঠিয়েছে। তো আমি মাশরাফকে প্লেটে ঢেলে দেওয়ার আগেই মাশরাফ খুলে ফেলেছিল। এদিকে পুরো গাড়ি ফাঁকা, আমি তাকে দ্রুত খাইয়ে দিচ্ছিলাম, আবার কখন আব্বুরা চলে আসে সবাই। আসলে সবাই মিলে ফ্ল্যাট দেখতে এসেছিল, তো সবার পছন্দ হয়েছে আলহামদুলিল্লাহ, বুকিংও করা হয়ে গিয়েছে। তো সবাই অবশ্যই দোয়া করবেন যাতে এভাবেই সবাই খুবই হ্যাপি থাকে, আমরা সবাই হ্যাপি থাকতে পারি। আসলে বড়রা হ্যাপি থাকলে ছোটরাও হ্যাপি থাকতে পারে। আশা করি পুরো ভিডিওটি ভালো লেগেছে। আসসালামু আলাইকুম।